লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার দিন সালানপুর ব্লকের অন্তর্গত আল্লাডি, দেন্দুয়া, বাসুদেবপুর, জেমারি এবং সালানপুর পঞ্চায়েতের সর্বস্তরের কর্মীদের নেতা নেতৃত্বদের নিয়ে কর্মী সভার আয়োজন করা হয়। এদিন কর্মী সভায় উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। তাছাড়াও উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহ সভাপতি ভোলা সিং, ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকে। এদিন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মীদের জন্য বার্তা দেন। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে ও রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পের প্রচার করতে। তিনি বলেন, রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে প্রচুর উন্নয়ন হয়েছে। তাছাড়াও মানুষের বাড়ি গিয়ে খবর নিতে হবে রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পের সুবিধা মানুষ পাচ্ছে কিনা। দিদির হাত শক্ত করতে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে নির্বাচনের লড়াই করতে হবে। বারাবনি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে জয়ী করতে হবে। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস অনেক আগেই প্রার্থীর নাম ঘোষণা করেছে, তাই পাড়ায় পাড়ায়, রাস্তায় রাস্তায় দেওয়াল লিখন করতে হবে, মানুষের হয়ে মানুষের জন্য কাজ করতে হবে।
ওখানে খাওয়াটা দিকে আসছি।
এখানে হওয়া ছিল 10:30টা। ভগৎ সিং এর মৃত্যুদিন আছে, তো সে কারণে ভগৎ সিং এর স্ট্যাচুতে আমাদেরকে প্রোগ্রাম ছিল কর্পোরেশন এবং জওয়ান কমিটি যেটা আছে তাদের। তো সকলকে এখানে উপস্থিত আজকে আগামী যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে অলরেডি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থীর নাম ঘোষণা করেছেন শত্রুঘ্ন সিনহা, যিনি আমাদের এমপি আছেন এখনো। তো তার সমর্থনে প্রতিটি অঞ্চল, মানে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে একটা করে কর্মী সভা করছি। আমি জানি এখানে যারাই উপস্থিত আছে সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তারা বহুদিন থেকে, আমার বাবা যারা সিনিয়র আছে তারা আমার বাবা স্বর্গীয় মানিক উপাধ্যায়ের সাথে কাজ করেছে এবং তারপর আমরা দায়িত্ব পাওয়ার পর আমাদের সাথে যারা জুনিয়র টিম আছে তারা আমাদের সাথে বিগত 5-6টা নির্বাচন পার করেছে, তাই তাদেরকে নির্বাচনে জ্ঞান দেওয়ার জন্য আমি আসি নাই। তো যেহেতু নির্বাচন, তাই নির্বাচনের প্রথম যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে দেয়াল লিখন। আমি একটু আগে এখন ঢুকে পড়ে আমি দেখতে দেখতে আসছিলাম আমাদের আল্লাডি মোড় থেকে এই সাইডটাতে এখনো কিন্তু দেয়াল লিখন একটাও হয়নি, একটাও দেয়াল লিখন নেই। কারণ আমরা শুধুমাত্র মানে মিটিং ডাকলাম বা মিছিল ডাকলাম, আমরা হাজির হলাম, জিন্দাবাদ করলাম, হয়তো নিজেকে সন্তুষ্টি করা যাবে যে আমি তৃণমূলের একজন।
দিদির উন্নয়নের।
ইয়েটা পৌঁছে দিতে পারি যে আমরা কি করেছি বা বাড়ি বাড়ি গিয়ে কার কোন প্রকল্পের সুবিধা নিতে বাকি আছে, সেই বার্তাগুলো যদি আমরা প্রত্যেককে দিতে পারি, একবার নয়, এই লোকসভা ইলেকশনের মধ্যে এক একটা বাড়িতে আমাদের কমপক্ষে 5 থেকে 6 বার যেতে হবে, তাহলে আশা করছি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারব।
সালানপুর ব্লকের মধ্যে সমস্ত ব্লকের পঞ্চায়েতে হচ্ছে কর্মী সভা। আজকে আমাদের দেন্দুয়া গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক কমিটির 11টা বুথ নিয়ে আমাদেরকে আজকে কর্মী সভা ছিল। এই কর্মী সভাতে আমাদের মাননীয় বিধায়ক এবং আসানসোলের মেয়র শ্রী বিধান উপাধ্যায় উপস্থিত ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, আমাদের পার্টির ব্লক সভাপতি উপস্থিত ছিলেন। আজকে প্রায় 400 থেকে 500 জন আমাদের যারা আমাদের পার্টি দরদি, আমাদের যারা পার্টির সমর্থক, আমাদের পার্টি নেতৃত্ব, সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে আগামী যে লোকসভা নির্বাচন 13 মে হতে চলেছে, তার ভোটের প্রস্তুতি নিয়ে আমরা কর্মী সভাটা করলাম এবং কর্মী সভাটা আমাদের খুবই সফল হয়েছে এবং সমস্ত মানুষকে আগাম আমরা দোলের শুভেচ্ছা জানিয়েছি।
সব সময় সবার সাথে থাকি, আমাদের কর্মীরাও প্রতিটি গ্রামে প্রতিটি বুথে ঘুরে বেড়ায়। যেহেতু সামনে নির্বাচন আছে, লোকসভা নির্বাচন আছে, এটা অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে। আমাদের সব কর্মীদেরকে একসাথে বসে একটা কর্মী সভা আমরা করলাম। অলরেডি আমরা আল্লাডি করে এলে আমাদের বাসুদেবপুর জিমারি করে এখন আমরা দেন্দুয়া করে সালানপুরে ঢুকবো। তো প্রতিটি কর্মী সভাতে একটাই, যেভাবে আমরা গত নির্বাচনগুলো পার করেছি একসাথে একজোট হয়ে দিদির উন্নয়নকে সাথে নিয়ে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, ঠিক সেভাবে আমরা সবাই একজোট করে আমরা কাজটা পার করব এবং বিপুল ভোটে জেতাবো।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।